ঈদ উপলক্ষে ঈদের দিন যেসব রান্নাবান্না করলাম তো সেই নিয়ে থাকছে আজকের ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঈদের আগের দিন সন্ধ্যাবেলা, তারপরে রমজান শেষ হওয়ার পর তারপরে আমরা হচ্ছে এই বিভিন্ন ঈদের আইটেমগুলো বানাতে শুরু করেছিলাম। তো এখানে গুড় দিয়ে তেলের পিঠা বানাচ্ছিলাম। তো তেলের পিঠাগুলো এভাবে তুলে তুলে দিয়ে দিচ্ছিলাম এক মগ এক মগ করে, আর ভালোভাবেই ফুলে যাচ্ছিলো। তো আমার পিঠা ভালোই হয় মোটামুটি। তো তেলে যে ভেসে যাচ্ছিলো আর ফুলকো ফুলকোই হচ্ছিলো প্রায়। আমাদের এলাকায় অনেক তেলের পিঠা মানে আন্ধাসা পিঠা অনেক বেশি চলে, সবাই পছন্দ করে। তো এই যে আমার গুড়ের পিঠাগুলো তো বানানো হয়ে গেছিলো। তো এদিকে আমি বুন্দিয়াও বানিয়েছিলাম, আর কিছু পায়েস ছিল আর পুডিং ছিল। তো এই যে আমাদের গাছে একটা গাছ পাকা ফল নিয়ে আসছিলো, এটা মামা ফল বলে, কিন্তু আতা ফল আমরা বলি, কিন্তু আতা ফল একটু আলাদা, মামা ফল একটু আলাদা। তো এই যে ভিতরে এরকম, এটা খেতে অনেক ভালো লাগে। এটা জান্নাতের ফল বলা হয়, জান্নাতে এই ফলটা মানে প্রায় খেতে হবে। তো এদিকে আমি পুডিং বানাচ্ছিলাম। তারপরে এখানে চারটা ডিম নিয়ে নিয়েছিলাম। তো ডিমটাকে ভালো করে চিনির সঙ্গে মিক্সড করে নিচ্ছিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দুধ গরম করে নিয়েছিলাম চুলাতে। তো দুধটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর দুইটা একসঙ্গে মিক্স করবো, দুধ আর ডিম দিয়ে পুডিং বানাবো। তারপর দিন সকালবেলা তো এই যে ঈদের জামা বের করে নিয়েছি, তো এটা আমার আব্বা দিয়েছিল, তো এটা বানিয়ে নিয়েছিলাম, ঈদে পরবো। আর এই দুই ছেলে এদিকে পাঠিয়েছিলাম নামাজ পড়তে। তো আসার পর দুজন মিলে ভিডিও করতে যেয়ে করছিল না, বাচ্চারা করতে চায় না ভিডিও। তো এদিকে আমার সব খাবারগুলো রেডি হয়েছিলো, পুডিংটা ছিল, ওগুলো খেতে দিচ্ছিলাম সবাইকে। শ্যামাই বানিয়েছিলাম, তো শ্যামাইগুলো আমি বেড়ে দিচ্ছিলাম সবাইকে। তো শ্যামাই আমার ঈদের দিন তো এটা করাই লাগে, মানে সবার পছন্দের। তারপর নুডলস বানাচ্ছিলাম বাচ্চাদের। তো ঈদের দিন মানে একসাথে কিছু করছিলাম না, কিছুক্ষণ পর পর করছিলাম। তো এই যে নুডলসগুলো বানিয়ে নিচ্ছিলাম, নুডলসগুলো ছেলেদের জন্য বানাচ্ছিলাম, ওরা খেতে ভালোবাসে নুডলস বেশি, আর লবণাক্ত কিছু থাকবে সাথে। তো এসব খাওয়ার পর দুপুরে রান্না করতে আসলাম। এখানে গরুর মাংস তুলে দিয়েছিলাম রসুন দিয়ে, তো এগুলো ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, ওগুলো চুলায় দিয়ে দিয়েছি, তো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে মুরগির মাংস ছিল, ওগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, তুলে দিচ্ছিলাম। মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো মুরগির মাংসগুলো একটু রোস্টের মতো করছিলাম, তো ভালো করে কেটেছিলাম রোস্ট করার জন্য, তারপরে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এদিকে আমার ভাতগুলো খেয়ে নিলাম। তো ভিডিওটি এ পর্যন্ত, সব ভালো থাকবেন সবাই।